আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি।
পূর্ববর্তী বছর এই বছর বলুন মাত্র দুবার, একটা হচ্ছে ষষ্ঠীর দিন এবং দ্বিতীয়ত হচ্ছে এই দিন দশেক আগে দুবার হয়তো বিনামূল্যে শাড়ি দান করা হয়েছে। বাদবাকি সবসময় মায়ের শাড়ি চড়া দামে বিক্রি করা হয়।
চার গাছা চুড়ি ছিল, সোনা হার ছিল, প্লাস সেরকম সোনা রিং ছিল। ওনাকে এমন ধরে টানা টানি করেছে, উনি আমরা দেখিনি, আমরা তখন গিয়ে পৌঁছেছি, ওনাকে রিসেন্টলি ঠেলে ফেলে দিয়েছে।
মন্দিরের দুই প্রধান পুরোহিত ইন্দ্রসেন ভট্টাচার্য ও কৃষ্ণেন্দু ভট্টাচার্যের নামে রয়েছে একাধিক অভিযোগ। মায়ের শাড়ি চড়া দামে বিক্রি করতেন, মন্দিরের অ্যাকাউন্ট নয়, বরং নিজেদের ব্যক্তিগত অ্যাকাউন্টে মোটা অনুদান নিতেন। মায়ের অনুদানের নাম করেও রীতিমতো ফোন কল ও এস এম এসেও টাকা চায় মন্দির কর্তৃপক্ষ।
এখানে প্রথম থেকেই ভণ্ডামিটা চলছে, প্রথম শুরু থেকে শেষ অবধি ভণ্ডামি। ওরা বলছেন যে শাড়ি নাকি দান করা হতো, ওরা বলছেন শাড়ি দান করা হতো। আমি আপনাকে হলফ করে বলতে পারি এই বছরে কিংবা পূর্ববর্তী বছর এই বছর বলুন মাত্র দুবার, একটা হচ্ছে ষষ্ঠীর দিন, ষষ্ঠী মা দুর্গার আরাধনা হয় ষষ্ঠী, ষষ্ঠীর দিন, এবং দ্বিতীয়ত হচ্ছে এই দিন দশেক আগে দুবার হয়তো বিনামূল্যে শাড়ি দান করা হয়েছে। বাদবাকি সবসময় মায়ের শাড়ি চড়া দামে চড়া দামে বিক্রি করা হয়। এই মন্দিরের কি ইতিহাস, এই মায়ের কি ইতিহাস আদতেও সত্যি কেউ জানে না।
কেউ জানে
আজকালের মধ্যে, মানে আপনি যখনই পারবেন এর মধ্যে যদি দেন ম্যাডাম, চেক বা মায়ের অ্যাকাউন্টে ম্যাডাম, আপনি অ্যাকাউন্ট ডিটেলস কি দিয়ে রাখবো ম্যাডাম? জয় মা ম্যাডাম, বলছিলাম যে একটু ম্যাডাম কিছু রিপ্লাই করবেন ম্যাডাম কথাটা ম্যাডাম একটু।
শেষ হয়নি, দাঁড়ান।
হবে না ম্যাডাম, আপনি যতটা পারেন ততটা দিয়েন ম্যাডাম, একটু দেখেন ম্যাডাম প্লিজ ম্যাডাম। জয় মা ম্যাডাম, আমি এভাবে চাইতাম না ম্যাডাম, সত্যি সত্যি দরকার বলে বলছি ম্যাডাম। জয় মা ম্যাডাম, আমি কিছুতেই আপনাকে জোর করতে পারি না ম্যাডাম, আমি জানি আপনি পারলে অবশ্যই দেবেন, তাই ম্যাডাম একটু চেষ্টা করেন, এটাই আমি বলতে পারি ম্যাডাম, যদি সম্ভব হয় তাহলেই ম্যাডাম, কষ্ট করে কিছুই না ম্যাডাম। জয় মা ম্যাডাম, আমি জানি আপনি মাকে সবসময় ভালোবাসেন, আমাদেরকে প্রত্যেকে ভালোবাসেন, তাই আপনার সামর্থ্য হলে আপনি দেবেন না এমনটা হতেই পারে না।
ভক্তদেরকে ধাক্কা দিয়ে পর্যন্ত বের করে দেওয়া হয়েছে অনেকবার। এমনকি ধাক্কাধাক্কিতে গলা থেকে সোনার হার, কানের ও চুড়ি খুলে নেওয়ার অভিযোগও আছে মন্দিরের সেবাইতদের বিরুদ্ধে।
আমরা শুনেছি ভেতরের গল্প, রিসেন্টলি এক মাস হয়েছে একজন পূর্ব মেদিনীপুর, এটা আমার চোখে দেখা। এবারে উনি পূর্ব মেদিনীপুরে বাড়ি, ওনাকে এবারে উনি পাঁচ দিনে এ করে এসেছিলেন। এবার উনি এখানে বৃহস্পতিবার স্নান টান করবে, থাকবে, শুক্রবার দিন হাত দেখাবে, শনিবার পুজো দেবে, এরকম একটা এ করে এসেছিল উল্টে। এবারে ওনাকে এখান থেকে টানতে টানতে মঠে দিয়ে এসেছিলো, গৌড়ীয় মঠে।
গৌরী মঠ থেকে আবার ওনাকে টেনে আবার ওনারা বলেছিল আধার কার্ড দিতে হবে, উনি তো এসে মন্দিরে, উনি তো আধার কার্ড নিয়ে আসেনি, ওনাকে আবার বের করে দেওয়া হয়েছে। ওনাকে এনে আবার উনি একটা কোণে বললো আমাকে একটু জায়গা দিন, আমি চারটে দিন থেকে আমি বাড়িতে চলে যাবো। ওনার ছেলে ইঞ্জিনিয়ারিং নিউটনে থাকে, যেটুকু বললো। তারপর ওনাকে এমন ধরে চার গাছা চুড়ি ছিল, সোনা হার ছিল, প্লাস সেরকম সোনা রিং ছিল, ওনাকে এমন ধরে টানা টানি করেছে, উনি আমরা দেখিনি, আমরা তখন গিয়ে পৌঁছেছি, ওনাকে রিসেন্টলি ঠেলে ফেলে দিয়েছে। আমি গিয়ে ওখান থেকে মহিলাটাকে টেনে এখানে বের করেছি, আমাদের আরও পাড়ার মেয়েরা ব্যাগ টানতে ওনাকে বসিয়েছে, প্লাস আমাদের পাড়ার ছেলেরা ওনাকে রাত্রিরে খাবার ব্যবস্থা সব কিছু করা হয়েছে।
স্থানীয় বাসিন্দাদের দাবি, প্রায়ই মন্দির থেকে রাতের অন্ধকারে নাকি বস্তা বস্তা চাল পাচার হতো বাইরে।
চাল আছে না ভাই? হ্যাঁ, কোথাকার চাল? মন্দিরের চাল।
এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে ভগবানকে নিয়েও ব্যবসা কিভাবে চাগার দিয়ে উঠছে। কিন্তু গল্প এখানে শেষ নয়। মা কি ফেরত আসবেন? আপনি কি আবার পুজো দিতে যাবেন? এই ঘটনার উপর ইন্দ্রসেন ভট্টাচার্য কি মুখ খুলবেন? অপেক্ষায় থাকুন। ট্রু নিউজ সত্যকে তুলে ধরবে।